ইয়াও গাইস, শুরু হয়ে গেছে P C player versus phone player. তো ঠিক আছে, আপনারা খেলাটা উপভোগ করতে থাকেন, আমরা দিকে খেলতে থাকি। দেলোয়ার না ছাতা দেলোয়ার নাইন ভাই আর Gs shabul yt ইউটিউবার, আপনাদের মাঝে অসাধারণ একটি গেম প্লে নিয়ে চলে আসছি।
ছাতা দেলোয়ার,
ঠিক আছে
ছাতা দেলোয়ার নাম দিয়ে দিয়েছে।
না, প্রথমে আমব্রেলা দেওয়া আছে তো ওই জন্য দেলোয়ার ভাইয়ের নাম দিলাম ছাতা দেলোয়ার ভাই। তো এবার দেখা যাক আমরা কিছু করতে পারি কিনা, কার কিছু উখাড়তে পারবো আমরা গাইস, দেখা যাক।
ও ছাতা দেলোয়ার
এটা ছাতা দেলোয়ার, এটা Gs shabul yt. Nice,
হাউল ভাই শুধু ফাইট লাগে না, বাল ভাঙা
oh no and guys,
হাউল ভাই সামনে আপনার মেরে দেয় গুলাল পরে যায়, আপনি গুলাল
ওই পাকিস্তান মিকাবলাস্তি ও বস্তি
গুলালের ভিতরে বার হয়ে দিয়েছে, আমি রিভাইভ দিয়েছি,
বাস্তিকা the মাস্তিকা the খাস্তিকা and and guys,
ভুলে চাপ দিয়ে দিয়েছেন জন্য যায় ফিনিশ দেন আগে ভাই।
এটা উঠে গেল সাই আমার নিতে, কত সুন্দর একটা।
কি রিভাইভ মারবো? হ্যাঁ
না না আপনাকে গাইস এন্ড জি সাবুল ওয়াইটি ফোন চার্জ দেখেছি তো গাইস, ও সরি পিসি চার্জ দেখে খেলছি, এই জন্য খেলা হয়েছে না।
মেরে
পিসিতে চার্জ নাই ভাই, পিসিতে চার্জ নাই। এই আল্লাহ জন্য শেষ আমি রে, ও নো।
ইয়ে কি মার দিলে
তো ইয়াও গাইস, এই অবস্থা আমাদের।
এই ইমন ভাই, এটা কি মার দিলেন আপনি? টাং টুং পাং টুং
আমার
আনাদি।
আমার এমন সময় ফোনের চার্জ নাই যে সময় ফোন চার্জ দেয় লাইভ করা লাগে। ঠিক আছে, নেক্সট টাইম।
এন ঠাকুর হিতামা কে এটা এত দূর গো? দশটা বাড়ালছো।
হুম
ও নো, কে ফেললে এটা? আপনি?
হুম
ইয়া গাইস, এই অবস্থা। চার্জটা টানলি মোবাইল বন্ধ, না পিসি বন্ধ।
ভয়েস দিছে নেই তাও।
হ্যাঁ, ভয়েস চালু আছে। ইয়ো আসসালামু আলাইকুম, দেলোয়ার ভাই ফেলে দিয়েছে একজন। আমি এখন দেলোয়ার ভাই ওয়াচিং এ চলে যাবো গাইস। দেলোয়ার ভাই ওয়াচিং দেখবো। আমাদের one of the most player, one of the most player of B D, Chhata Delwar নাই। তো ছাতা অর্থাৎ হচ্ছে আমব্রেলা।
কি মারলো
গুটি গুটি পায়ে সে ঐতিহাসিক ডেজার্ট ইগল নিয়ে এগিয়ে যাচ্ছেন আস্তে আস্তে। And you shot, oh no, miss shot, misfire. ও ভাই সাব, ইয়া হেডশট
ভয়েস করে যাচ্ছে। এই মন ভাই কি ভয়েস করে করে নাকি
ভাই যাচ্ছে।
কিছু মারছেন সব মারছে। এই ডাইরেক্ট ডাইরেক্ট বেজার হাতে উঠপিকার হাতে
তো গাইস সাথে সাথে আমি নিয়ে নিলাম হচ্ছে একটা ডেজার্ট ইগল। ডেজার্ট ইগল যেহেতু আমি চালাইতে পারি না, তারপর একটা ট্রাই করছি আস্তে আস্তে। ডেজার্ট ইগল চালাতে আমাকে বাহিন চুদি লাগে, একটা বাহিন চুদি, ঠিক আছে গাইস? তোমাদের মতন তোমরা আমার যারা খেলা দেখছো তারা সব বোকাচোদা, আমি এমনি বোকা দেয় লাইভ করছি তোমাদের লেগে। তোমরা আসো, এসে খেলা দেখো, ঠিক আছে? পড়ে গেলাম, পড়ে নি।
খাতা সাবুল কই
ছাতা সাবুল্লয় দেন, এই দাও ইউ ইয়া মারিয়া, কোনোভাবে পসিবল নয়। এটা আমার খেলা এরকমই যাচ্ছে।
ভাই খাতা সাবুল ভাই আরে
নো ইনফিনিক্স, ইনফিনিক্স ভাই হেডশট মেরে দিয়েছেন একটা, খুবই দুঃখজনক। না মেলা চুলকে খেলা হয়েছে, ভালো গেম প্লে দেওয়া লাগবে।
ফাটাবো না।
বিশ্বে এমন কোনো প্লেয়ার নাই যে দেলোয়ার ভাইয়ের সাথে ভার্সেস করবে, ঠিক আছে?
হুম
আর আপনার দুজন চলে এসেছেন বেকার, এখন দেলোয়ার ভাই খেলা হয়েছে না। আর দেলোয়ার ভাই যদি আমসটগুলো দেয় মিয়া সেই সব ঘেঁচার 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 হাম মারি নিয়ে দেলোয়ার ভাই রে।
হ্যাঁ, আপনি পাথা দিতে ঘুরে এলেন কেন?
আর একটা প্লেয়ার কই? প্লেয়ার দেলোয়ার এটা আমার, এটা আমার বছর দিন। আরে শালা ওয়ালটাই পড়লো না গাইস, ওয়ালটা পড়লো না যেহেতু সেহেতু করার কিছু নাই, ঠিক আছে? Next time try again to later. তো চেয়ে ভালো দেলোয়ার ভাই ওয়াচিং এ চলে যাই আমরা, আমরা বলতে আমি দেলোয়ার ভাই ওয়াচিং, এই তো দেলোয়ার ভাই। ও ফাটা বাস চালাইছে গাইস।
ফাটাবো।
তো যে দেখছেন তাকে স্বাগতম। দেখ
আপনার বন্ধুরা ডাকেন।
হ্যাঁ, আপনার বন্ধুরা শেয়ার করেন, দু চারজনে ওয়াচিং লেসেন একটু ভালো হবে, তাহলে সবাই মিলে একসাথে মজা করে দেখবেন, বুঝলেন? Bangladeshi YouTuber for gaming Sabul white and YouTuber, ঠিক আছে? এমন ইউটিউবার যার উখাড়তে পারবো না আমি পাগল, আমার ওয়াকাতের বাইরে। আর যে যে ভার্সেস করবে সে সে তাড়াতাড়ি কমেন্ট করো।
চলে এসেছেন এদিকে, উপরতে পারবো না দেখেন।
এই যে ফাটা বাসালা চলে এসছে, তাহলে কাকে যেটা কাকে মারবো গাইজ? তাহলে আমি আর এ ও নো ভাই কি আর বইতে শট
কি আপনি কি বাটপাড়ি খেলা দিচ্ছেন?
এ এ মাইরি, দেখি এ ভাই কিছু উখাড়তে পারি কিনা। তেরপান্ন একটা, তেরপান্ন শটে কিচ্ছু হবে না। এন পঞ্চান্ন, এন ছাপান্ন, এন সাতান্ন, এন আটান্ন,
গোল গোল।
এন উনষাট। এখন ওয়ান ভার্সেস ওয়ান সিচুয়েশান। ও মারিয়া তেরি টাকা নাকা
না না, আপনি একটা বাটপারি খেলা দিলেন না।
ওই yes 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 yes. না যে আমার ফোন আমার পিসিতে চার্জ নাই, এলে খেলতে পারছি না। শর্টগান সাহাবুল, ঠিক আছে, নাম কি? শর্টগান সাহাবুল।
Resources here. Resources here.
আর দেলার ভাই নাম কি? ডেজার্ট ইগল দেলার ভাই।
না, ছাতা দিল নাম দিয়ে দিলে এটা ভাই,
না না, এটা এমনি
ছাতা দিল।
সরি মিস্টেক পড়িয়ে দেলার ভাই। আরে তেরি, না না, এটা দুর্নীতি, এর দে পিছন থেকে ফেলে দিলে কি এটা?
গুলাল পড়ে না কেন ভাই?
First blood.
এই মুহূর্তে যারা ওয়াচিং আছেন তারা তো লাইভটা শেয়ার করে দেন, আর শেয়ার যদি না করেন তাহলে কোনো সমস্যা নাই।
গুলালই পড়ে না।
আমরা দেলার ভাইয়ের গেমটা দেখবো। ইয়া, পিসিতে চার্জ নাই তো, এই খেলা হয়েছে না। ও ও ভাই ভাই ভাই, কি শট ছিল। ইয়া গুরো দাঁড়িয়ে নেই, গুরো যায় এক্স ওই তো চলে গেছে। এন টুকুস, এন টুকুস, গুলি বাহিনী আছে, গুলি বাহিনী না, হ্যাঁ একটা গুলি বাহিনী না।
কত বড় গুলি মারছেন তারা, গুলি পারে না তারা রিলোড দিচ্ছে, পারে না তারা রিলোড দিচ্ছে।
তাই তো এত ফাস্ট রিলোড হয়েছে কিভাবে?
আল্লাহ জানে, দেখো না তাও কুমড়ো দেবো কিছু কিছু কিছু। আর সেদিনকে পড়ে যাওয়ার চার্জ না, ইয়ে গানি চালাই চালান কি তারা কি দেয় যে কি করছে দিলা কই তাহলে কিছু চিপস খাই আর গো মানে এমপি ফোর্টির মতন গুলি মারাছে, ঝার করে গুলি মারি শেষ।
হুম, এম ফোর্টি নেবো নাকি একবার? এম ফোর্টি চালাই, এম ফোর্টি ম্যান চালাই। পিসিতে চার্জ নাই তো, এই লেগে একটু খেলাটা হয়েছে না পারো। এই ইএসপি নিয়েছি ভুলে। ব্যাগটা বাড়ান, ব্যাগটা বাড়ান, আসেন, চলে আসেন।
না
কি আসবেন আমার সাথে ফাইট করতে? এ না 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 না, না,
আপনি
এটা কথা ছিল না রে, এটা কথা ছিল না।
First blood.
দুজনা মিলে তো আমার এখন উখাড়ে লিবে রে, উখাড়ে লিবে।
এ no,
কাজ করুন রে।
টু ভার্সেস টু।
কে কে
আমরা দুজন না পিসি প্লেয়ার আর দুজন মোবাইল প্লেয়ার।
কে কে পিসি দিল আপনারা?
আমরা দুজন না, আমি দিলার ভাই।
তোমার পিসি দিল
হুম,
কাজে দিতে কাজে দিতে এসে পিছিয়ে দিলে
কোথায় জানি না
টিভি প্লেয়ার, টিভি। একদিন গেম খেলছি ভাই,
হ্যাঁ ইমন ভাই,
তো
কেন পাঁচ রাউন্ড
ওরাই
আপনারা পাঁচ রাউন্ড
বুঝি না বুঝি না,
ফোনে চার্জ নাই, খেলতে পারছি না,
একা যাবেন? যান যান যান,
ফোনে চার্জ নাই।
বন্ডা কি গো তোমার বন্ডা পেরেছে গো। আল্লাহ, ওয়ানটা বন্ডা প্লাই
হুম, না রে তেরি।
মারি দেবেন
তাহলে দেলা পারবে,
কামাই দেবে। দেখা যাক কি হচ্ছে,
First blood.
কি হয়েছে, ঠিক হয়ে উড়ে
দেলার পাইলে
Double kill.
কি গো, কি ব্যাপার গো, মার না কেন গো?
খেলা না খারাপ।
লাগছে না সব এই
আমি হ্যাঁ সমস্যা না, যাইতেছি। দাঁড়া।
হুম, আসেন।
এ ইমন ভাই,
তাহলে ভাই কি ব্যাপার, খেলা দিচ্ছেন খেলা খেলা দিন
এ ওরা বলতেছে ওরা বলতেছে আসেন আসেন, আপনার উপরে নিয়ে তাই বলছে।
ভাইয়ের ফোনে চার্জ নাই বলছেন, বারবার চার্জ হচ্ছে আর খেলছি, সতেরো পার্সেন্ট চার্জ।
দেখা যাক পারা যায় কিনা।
কি হয়েছে?
খাতা হয় যায়।
কোন দিকে আছে রে?
আপনি ওদিকে গেছেন সব দিন, আপনার এদিকে আপনার এদিকে গুলওয়ালা তো দেরি হয়েছে।
দেখুন তো ওরা দেখানো কোন লাগছে তোমাদের বাদিকে ভালো দেখা যাচ্ছে।
হুম
আর কি আছে সামনে দেখি, তেজ পাতা ম্যাচ পাতা সব দেখেছ।
হুম
কাকে মারলো এটা? কিছু লাগ আছে নাকি?
না, মোমেন্ট ফার্স্ট মোমেন্টের কারণে দেখা যায় ইয়ে দেখা যায় না।
এটা কোনো কথা ভাই?
গোলাল গোলাল
পেনাল্টি ইউজ করবে না,
আর না
দিল রাউন্ড নিতে হবে, এই রাউন্ডটা নেন না তো বাকি টাইম দেখছি। কপাল ভালো, পিছিয়ে চার্জ শেষ, মাথা গরম হলে।
ফায়ার হয়েছে, ফায়ারে আবার রিলোড হয়ে যেতে বুঝতে পারিনি।
হ্যাঁ, not এলাম।
Double kill.
জামসার পাচ্ছে।
হুম এ ইমন ভাই, এ আপনি বলে প্যানেল ইউজার।
এ কথা এ কথা আমরা কইনি, এ কথা আমরা কইনি।
এ দর্শক আপনার খেলা দেখে বলতেছে আপনি বলে প্যানেল ইউজার কমেন্ট করতেছে। না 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 ইমোট না না, আপনি বলে প্যানেল ইউজার তা বলতেছে।
বলেন যে অডিয়েন্স বলছে প্যানেল ইউজার। What
সবসময় গেম খেলে না,
কে মার দেবে রে? ইমন মার দেবে। বাল পাকনা ছিল না উপরে ছেড়ে।
পাকনাম করতাম আমি।
সবসময় গেম খেলে।
এ এ এ এ কাকে এটা লাগলো? গুলি তো লাগেনি।
লেগেছে কিন্তু কিছু উঠাতে পারেননি।
ঠিক হয়নি,
হ্যাঁ সেটাই গুলো ঘটনা ঢুকবো না
ঠিক আছে। দিল সামনে আবার সামনে
ওয়ারি।
একদম রাজ দাও মনে হয়
ও ছিল, শর্ট ছিল, শর্ট ছিল, শর্ট ছিল।
ইজি পাইলে একে পাইলে পাইলে ইজি পাইলে গো।
মশা কোনটা থেকে আসছে কি ভাই? ডেজার্ট ইগলটা মশা মারছে। হ্যাঁ
দুধ তো চাপ দাও।
ও সেই ইয়ে ওরে ভাই, ইয়ে শর্ট মিস হওয়ার কথা নয় ভাই, কিন্তু মিস হয়ে গেল। লেগেছে একটা কাণ্ড। ও মারিয়া তেরি।
ফর্মে চলে এসছে গো, দেলার ফর্মে চলে এসছে। দেলা তো ভালো খেলে, তুমি তো ভালো খেলো, ডেজার তুমি ভালো খেলো তো গো।
একবার লাগে কি আর হয়? খেলা হয় না, খেলি না তো।
এবার নেবে ডাব্লিউ এম।
ডেজার ভালো খেলে, এটা তুমি তো পারবেন না।
কই আপনার রহেন, আমি জুম করে হেডে মারি। মেলা ইউটিউবার লাইভ করে গেছে, এখন আমি সাহাবুল বাল ছিঁড়তে চলে এসেছি। আমার বাল ছেড়ে ইউটিউবে সব দেখবেন আপনারা, ঠিক আছে? না এর আগে পাকনামো করছে না, এখানে পাকনামো করা যাবে না। এই তেরি চার্জ দিয়ে খেলা হয় না। ও নো, ইজি দেলার ভাই, ইজি দেলার ভাই, ইজি ইজি। এটা মশা, মশা। আপনার নাম কি জানি? আসমাউল ভাই না?
হুম
মশা আসমাউল, মশা ভাই। দেখি আমাদের মশা আসমাউল আর চাঁদা দেলার ভাই কি করে দেখি গাইস।
দেখি ছাতা দুলাল ভাই ছাতা থাকে কিনা, আর মশা আসমাল ভাই দেখি সুর থাকে কিনা। শেষ।
ইমন ভাই কাপড় হয়ে গেছে, ওয়ান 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 এরকম করছে।
তো এইভাবেই দিনের শেষে পিসি প্লেয়াররা হেরে গেল সেভেন এইট থ্রিতে। করার কিচ্ছু নাই, লাক খারাপ, পিসিতে চার্জও নাই, চোদ্দো পার্সেন্ট চার্জ পিসিতে। তো ঠিক আছে বন্ধুরা, এ পর্যন্তই।
ভাই হ্যাঁ
এ পর্যন্ত না, বাট আপনারা লাইভটা শেয়ার করলে আরও চলবে, কমেন্ট করেন।
হ্যাঁ, আপনারা নয় একলা খেলে দেখেন।
মেলায় দূর চলে গেছে, আমার শুধু খেলতে পারেন কালকে, আর ফোনে চার্জ না, আপনি বুঝতে পারছেন
এই ইমন ভাই খেলবো না
I can always find my way back home.
কি? আপনি বের গেলেন, চলেন সিএস খেলি।
না। হুম,
I can always find my way back home.
কি খেলবো, চার্জ নাই।
এই ইমন ভাই কালকে খেলবে, কালকে।
ওকে।
চলেন সিএস খেলি।
অনেকদিন পর ম্যাচ ঢুকছি কাশ অন টেবে। মিয়া তুমি ম্যাচ দিছো মিয়া হ্যাকার মতন তিন তিনটা ম্যাচ।
তো ঠিক আছে, আজকের লাইভ এখান থেকেই। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।